দুপুরবেলা গরম ভাতের সাথে এক টুকরো মাছ আর ঝোল হলে আর সাথে কিচ্ছু লাগে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আজকে আবারও হাজির হয়ে গেছি আপনাদের সাথে নতুন নতুন গল্প করতে, আর সাথে নিয়ে এসেছি একটি মাছের রেসিপি। আজকে একটি নাম না জানা মাছের রান্না করব। প্যানে দিয়ে দিচ্ছি তেল এবং তার সাথে দিয়ে দিয়েছি এক মুঠ খানিক পেঁয়াজ এবং সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এখন একটু পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নিব। অবশ্যই এই পেঁয়াজ ভাজতে ভাজতে এর সাথে আমি কাঁচামরিচ অ্যাড করে দিব। খুবই সহজ পদ্ধতিতে আজকে মাছ রান্না করেছি এবং মাছগুলো আমি আলাদা করে ভাজিও নি, শুধুমাত্র মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে আজকে মাছগুলো কষিয়ে নিব। অনেকে মনে করেন কাঁচা মাছ ভেজে না নিলে রান্না করে খাওয়া যায় না, এটা ভুল কথা। মশলায় খুব সুন্দরভাবে কষিয়ে নিলেও কিন্তু মাছ খাওয়া যায়। এখন আমি অ্যাড করে দিলাম বাটা মশলাগুলো। বাটা মশলাগুলোর মধ্যে রয়েছে 1 চামচ পরিমাণ জিরা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা এবং আধা চামচ পরিমাণ আদা বাটা। লবণ আমি আগেই দিয়েছি, তাই এখন অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং আধা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। কেউ যদি ঝাল বেশি খেতে চায় সেক্ষেত্রে ঝাল বাড়িয়ে দিতে পারেন। আমার অত বেশি ঝাল খেতে ভালো লাগে না, তাই আমি অল্পই ঝাল দিলাম। মৃদু আঁচে মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাটা তেলের উপরে একটু ভাজা ভাজা হলে তারপরে আমি পানি অ্যাড করে আবারও দ্বিতীয়বারের জন্য মশলা কষিয়ে নিব। মাছ যখন কাঁচা রান্না করি তখন কিন্তু অবশ্যই মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিই এবং তারপরে মাছ অ্যাড করে আবার মশলার সাথে মাছ কষাই। আসলে আমি যখন খুব অল্প তেলে রান্না করি তখনই এইভাবে মাছ কষিয়ে রান্না করি, কেননা মাছ ভেজে তারপরে মাছ আবার রান্না করলে সেক্ষেত্রে অনেক বেশি তেল চলে যায় একটা তরকারিতে, আর এত তেল খাওয়া কখনোই স্বাস্থ্যকর নয়। প্রতিদিনের রান্নায় সাধারণত আমি চেষ্টা করি একটু তেলটা কম ব্যবহার করার, আর এই জন্যই কিন্তু আজকে এভাবে রান্না করেছি। মাছের মশলা কষানো হয়ে গেলে ধুয়ে ও কেটে রাখা মাছগুলো আমি এখন একে একে দিয়ে দিব এবং এক পিঠ রান্না করে তারপরে আবার অপর পিঠে উল্টে দিব। মাছগুলো খুবই নরম, তাই খুব সাবধানে এই কাজটা করতে হবে। নাম না জানা এই মাছগুলো খেতে বেশ মিষ্টি লাগে, তাই আমি পেঁয়াজের পরিমাণ বেশি দিয়েছি এবং ঝাল কম দিয়েছি যাতে এই মিষ্টি ভাবটা বজায় থাকে, অতিরিক্ত ঝালে যেন মাছের টেস্টটা নষ্ট না হয়ে যায়। এই নাম না জানা মাছের নামটা যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। হালকাভাবে মাছের পিঠগুলো আমি পরিবর্তন করে দেব এবং তারপরে একদম অল্প সামান্য পানি অ্যাড করে দিয়ে মাছগুলো খুব ভালোভাবে ফুটিয়ে রান্না করে নিব। এই মাছগুলো রান্নার পরে খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু একদম ভেঙে ভূত হয়ে যাবে। আজ গরম ভাতে লেবু চিপে নিয়ে এই মাছের ঝোল দিয়েই ভাত খাবো। তো আপনারা কে কে এরকম মাছের ঝোল দিয়ে ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই সহজ এবং not trending রেসিপিটি নতুন গৃহিণীদের কিন্তু অনেক কাজে লাগবে। তো যাই হোক, এখন আমি মাছের ঝোল দিয়ে মাছগুলো টকবক করে ফুটিয়ে নিব, আর তাহলেই আমার রান্নাটা একদম শেষ হয়ে যাবে। আজকের ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি, আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব নতুন বা পুরাতন যে কোনো একটি রেসিপি নিয়ে, আর সাথে থাকবে মন ভরানো নানান রকমের গল্প। মাত্র 10 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আমার রান্নাটা একদম তৈরি। এখন আমি চলে যাচ্ছি মাছ দিয়ে ভাত পরিবেশন করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।